আইকন প্রেস করে রেখো, যাতে নতুন কালেকশন একদম চটপট দেখতে পাও। আজকে একটা সুন্দর কালেকশন দেখাবো, দারুণ কালেকশন দেখাবো, দেখে নাও পিসটা, জাস্ট দেখে নাও। এটা একটা জামদানির মধ্যে রয়েছে, একদম ধনেখালি প্রপার যেই জামদানি হয়, এটা হচ্ছে ধনেখালি প্রপার জামদানিতে রয়েছে। কেমন? আমি দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছি পিসটা কতটা সুন্দর, দাঁড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি পিসটা কতটা সুন্দর। এই থাকছে পিসটা, দেখে নাও। এই থাকছে পুরো এখানটায় এরকম ভাবে বাঁধা, এই থাকছে পিসটা এরকম বাঁধা, এই থাকছে পুরো পিসটা। এখানে পুরো যে গামছার কাজ রয়েছে, এটা পুরোটা এরকম আহ গামছার রেনবো গামছার কাজ রয়েছে। এই থাকছে পুরো হাতের বর্ডারে, হাতটা এরকম বর্ডারে রয়েছে। নিচ পোর্শনের কাজটা শুধু জাস্ট দেখো, এটা হচ্ছে একদম সিঁদুরের লাল যেই কালারটা হয়, এটা হচ্ছে সিঁদুরের রেড কালার। এই থাকছে পুরো তোমার নিচ পোর্শনের কাজটা, নিচ পোর্শনের কাজটা দেখে নাও। নিচ পোর্শনের কাজ থাকছে এই রকম, এরকম সেই আহ নাচের মোটিভে বালুচুরিতে যেটা থাকে সেটাকেই একদম সুতো দিয়ে তোলা হয়েছে। কেমন? এটা একদম সুতো দিয়ে তোলা রয়েছে। খুব ভালো collection, thank you, thank you so much. এই থাকছে ব্যাক সাইডটা, এই থাকছে ব্যাক সাইডটা। আমার কাঁথা ঢোকেনি, কাঁথা kurti ঢোকেনি, কাঁথা প্লাজো ঢোকেনি, এখন এইটা নিয়ে আমি খুব টেনশনে আছি। কাল পরশু, কাল রবিবার দেখি যদি ঢুকে যায় তো দিয়ে দেবো। মানে কি বলবো, কাঁথা ঢুকছেই না, কাঁথা শেষ। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, দেখে নাও। এই থাকছে পিসটা, ব্যাক সাইডটা এটা থাকছে, আর ফ্রন্ট সাইডটা এই থাকছে ফ্রন্ট সাইড। প্রাইস থাকছে সেভেন ফাইভ জিরো অনলি, সাতশো পঞ্চাশ মাত্র, সেভেন ফাইভ। জামদানিগুলোর সাইজ থাকে সব কিন্তু, জামদানিগুলোর সাইজ, সাইজ বলছি, প্রাইস থাকে কিন্তু সব সেভেন ফাইভ জিরো করে, সেই আছে এখনো পর্যন্ত কিছুই বাড়েনি, সমস্ত কিছু একই রয়েছে। সাইজ থাকছে thirty eight, forty, forty two, forty four, thirty eight, forty, forty two, forty four. এই থাকছে পিসটা সেভেন ফাইভ জিরোতে একটা দুর্দান্ত পিস পেয়ে যাচ্ছ, দুর্দান্ত পিস পেয়ে যাচ্ছ। নেক্সট কালার, এই কালারটা জীবনেও আসেনি, জামদানিতে তো আসেনি, আমি অন্তত দেখিনি।
জামদানিতে এইরকম সিগনেচার কালেকশন কি কেউ দেখেছো? যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানিও। জামদানির মধ্যে এরকম সিগনেচার কালেকশন যদি কেউ দেখে থাকো তো জানিও। একদম নিউ কালেকশন নিয়ে, নিউ কালেকশন নিউ ভ্যারাইটি নিয়ে আমি চলে এসেছি, দেখে নাও। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা, দেখে নাও। এই থাকছে পিসটা, পুরোটা রয়েছে যা তোমার বালুচুরির যেই প্যাটার্নটা দেয়া হয় পুরো বালুচুরি প্যাটার্নটা দেয়া হয়েছে। এই থাকছে পুরো পিসটা, এই থাকছে তোমার সামনে পোর্শনটা, সামনে পোর্শনটা এরকম সুন্দর একটা কাজ দেয়া রয়েছে, এখানে লটকান দেয়া রয়েছে। একদম জিনিসটাকে একদম ইউনিক করে, আহ, সত্যি কালেকশন গুলো unique. Thank you, thank you so much. এই হচ্ছে পিসটা, প্রত্যেকে একটা করে লাইক করে দিও কেমন। ওয়ান সাইড কিন্তু pocket available. Navy blue colour কোনোদিনও আসেনি, নেভি ব্লু কালারটা নিউ অ্যাড হয়েছে। নেভি ব্লু কালারের সঙ্গে কাজটা আমি শুধু জাস্ট দেখতে বলবো। এই থাকছে কাজটা, কি সুন্দর দেখতে দেখো। নেভি ব্লুর সঙ্গে এটা জাস্ট অসাম অসাম। এই হচ্ছে পিসটা, এই থাকছে ব্যাক সাইডটা, কি সুন্দর দেখতে না। আর নেক্সট তো ব্ল্যাক, এটা বলার কথা নয়, thirty eight, forty, forty two, forty four পর্যন্ত এসেছে কেমন। ব্ল্যাক, এটা নিয়ে কোনো কথা হবে না। ব্ল্যাক যাদের পছন্দ, ব্ল্যাক লাভার যারা আছো তাদের তো মানে কথাই হবে না। এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, কি সুন্দর দেখতে দেখো। এই থাকছে পিসটা, খুব সুন্দর দেখতে। এই থাকছে পুরো পিসটা, পুরোটা যাচ্ছে এরকম মানে তোমার ওই বালুচুরির যেই কাজগুলো হয় ফিগার মোটিভ, এগুলো পুরোটা এরকম ফিগার মোটিভে যাচ্ছে। ভীষণ সুন্দর দেখতে একটা পিস। ব্যাক ব্যাক সাইড পুরোটা যাচ্ছে এরকম সুন্দর কাজের মধ্যে, এরকম সুন্দর কাজ। সাইজ কিন্তু সব thirty eight, forty, forty two, forty four পর্যন্ত কেমন।